পুলিশ মানেই তোলাবাজ। পুলিশ এখন হোলিতে দোলে যাতে দোল পালন না হয় জন্য করছে। আপনি ভাবলে অবাক হবেন, শান্তিনিকেতনে বসন্ত উৎসবকে অ্যাডিশনাল এসপি বলছে শুক্রবার আছে, বিশেষ দিন, তাড়াতাড়ি শেষ করতে হবে, দোল শেষ করতে হবে এগারোটার মধ্যে। আমরা স্বাধীনতার পর দেখিনি অ্যাডিশনাল এসপি বীরভূম সে রং দেওয়া যাবে না। সাম্প্রদায়িক পুলিশ, সাম্প্রদায়িক সরকার, Muslim League two, Muslim League two, Muslim League two উপড়ে ফেলবে বাংলার হিন্দু জনতা।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কথাগুলো আপনারা শুনলেন, যেখানে পরিষ্কারভাবে উনি বলছেন যে শান্তিনিকেতনে দোলের দিন যে বসন্ত উৎসব হয় প্রতিবার, যেখানে অসংখ্য মানুষ, হাজারে হাজারে মানুষ সেখানে উপস্থিত হয় সেই দোল উৎসবকে, বসন্ত উৎসবকে পালন করবার জন্য। কিন্তু এবার যেহেতু শুক্রবার পড়েছে আর এখন রোজা চলছে, শুক্রবারটা জুম্মাবার, তাই ওদিনকে নাকি এগারোটার পরে আর বসন্ত উৎসব চলবে না, সুতরাং এগারোটার মধ্যেই সেটাকে শেষ করে দিতে হবে, প্রশাসন থেকে সেরকমই অর্ডার আছে। এখন দেখুন, পশ্চিমবঙ্গ যে ধীরে ধীরে বাংলাদেশের দিকে এগোচ্ছে তা দুর্গাপুজোতে আমরা কিছুটা উপলব্ধি করতে পেরেছিলাম। যেরকম মণ্ডপে ঢুকে ঠাকুর প্রতিমা ভাঙচুর করার মতো হুমকি মেটিয়াবুরুজে দেখলাম, এমনকি তারপরে কার্তিক পুজোতে দেখলাম, সরস্বতী পুজোতে দেখলাম, বিভিন্ন জায়গায় হিন্দুদের দেবদেবীর উপর আক্রমণ, এগুলো চলছে। কিন্তু প্রশাসনের পক্ষ থেকে যখনই এরকম কোনো আক্রমণ হচ্ছে তখনই দেখা যাচ্ছে মানসিক ভারসাম্য বলে চালিয়ে দেওয়া হচ্ছে, যে মানসিক ভারসাম্যহীন, যেই নাকি মন্দির আক্রমণ করছে, যেই মূর্তি ভাঙছে, তাকেই মানসিক ভারসাম্যহীন বলে চালিয়ে দেওয়া হচ্ছে। বসিরহাটের ঘটনা আমরা দেখলাম, ঠিক একই রকমভাবে মানসিক ভারসাম্যহীন বলে চালিয়ে দেওয়া হলো। বারুইপুরে শীতলা মন্দির ভাঙচুরে দেখলাম, ঠিক একই রকমভাবে ভাবে মানসিক ভারসাম্যহীন বলে চালিয়ে দেওয়া হলো। দেখুন, এই যে এই দোল উৎসবকে কেন্দ্র করে যেহেতু শুক্রবার পড়েছে, শুধুমাত্র শান্তিনিকেতন না, বিভিন্ন জায়গাতেই কিন্তু এরকম চলছে। এখন এই সমন্বয় বৈঠকের নাম করে প্রশাসনের পক্ষ থেকে যে বার্তা দেওয়া হচ্ছে সেটা একরকম ধুমকি হিসাবেই আপনি মনে করতে পারেন। কারণ আমি আপনাদের আর একটা ভিডিও দেখাবো, যেটা এই উত্তর চব্বিশ পরগনা জেলার আমডাঙ্গার ভিডিও। সেই ভিডিওতে আপনি দেখতে পারবেন এক পুলিশ অফিসার, কোনো থানার নিশ্চয়ই আইসি হবে, হতে পারে আমডাঙ্গা থানারই আইসি, তা তিনি বসে সেই সমন্বয় বৈঠকের নামে যে কথাবার্তা বলছে সেইগুলো আপনারা আগে শুনুন, তারপরে আপনারা নিজেরাও কিছুটা অন্তত উপলব্ধি করতে পারবেন। শুনুন একবার তার কথাগুলো।
দোলের দিনও বলে দিচ্ছি, কোনো রকম নুইসেন্স আমি টলারেট করব না। কোনো মহিলার অসম্মান, কোনো বাচ্চার অসম্মান, অন্য ধর্মকে সম্মান করানো, কেউ রোজা করে নামাজ পড়ে যাচ্ছেন তাকে জোর করে রং দেওয়া, এগুলো একদম করা যাবে না। তাহলে কিন্তু আমি কড়া হাতে করব। এবং আমি যাকে দোলের দিন অসংলগ্ন অবস্থায়, মাদকাসক্ত অবস্থায় অন্যের অসম্মান করতে দেখব, তাকে এই দোলে যে আমি অ্যারেস্ট করব, পরের দোল অব্দি যাতে না বেরোয় সেটা ব্যবস্থা করে দেবো। এটা স্ট্রিক্টলি বলে দিলাম। আপনারা পাড়ায় পাড়ায়, অঞ্চল অঞ্চলে এটা প্রচার করবেন। আমি কোনো কথা এই ব্যাপারে কোনো রকম কম্প্রোমাইজ করবো না। এবং সব থেকে যেটা ইম্পর্টেন্ট, যে শুক্রবারে জুম্মা নামাজের দিন কিন্তু আমাদের হোলির দিনটা পড়েছে। তো আমি ছোট্ট করে আমার আপনাদের সবাইকে অভিনন্দন, সাধুবাদ জানাই আসার জন্য। সকাল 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 সবাইকে ডেকেছি, কারণ এই টাইমটাই হলো গ্যাপ টাইম, আর বিকেলের দিকে নানা রকম ওনাদের রিচুয়ালস থাকে। আমার সেকেন্ড অফিসার, প্রথমেই আমার সেকেন্ড অফিসার গোপাল, আমাদের হোলি সম্বন্ধীয় যে সরকারি নির্দেশাবলী এবং ঈদ উল ফিতর রিলেটেড যেটা যেটা আইন শৃঙ্খলা সম্বন্ধীয়, যেটা মেনটেন করতে সবাইকে আমরা অনুরোধ করব। এবং প্রত্যেক পঞ্চায়েত প্রধান এবং উপপ্রধানদের ডাকার উদ্দেশ্য তারা অঞ্চলে অঞ্চলে, এবং আমার ভিপিদেরও বলেছি এটা প্রচার করে দেবেন যে কি করা যাবে, ডুজ অ্যান্ড ডোন্টস, কি করা যাবে না।
শুনলেন তো কথাগুলো? এটা কোন অ্যাঙ্গেল দিয়ে আপনাদের মনে হচ্ছে বোঝানো? এটাকে পুরোপুরি ধমকানো ছাড়া কি? যে হোলির দিন তিনি কোনো নুইসেন্স পছন্দ করবেন না, মেনে নেবেন না, মহিলাদের অসম্মান করা, বাচ্চাদের অসম্মান করা। মূলত এই দুটো কথা বলতে হয় কারণ ওই পরের কথাটার জন্য, যে কেউ যদি রোজা করে যায় তাকে জোর করে রং মাখায়, তাহলে সে নাকি এই বছর তাকে ঢুকিয়ে দেবে গারদে, যাতে পরের বার দোল অবধি সে গারদে থাকে সেই ব্যবস্থা তিনি করে দেবে। দেখুন, এত বছর ধরে পশ্চিমবঙ্গে দোল উৎসব পালন হয়েছে, কিন্তু কোনো রকম এরকম কোনো ঘটনা ঘটেছে বলে তো মনে হয়নি যে কেউ কাউকে, কেউ রোজা করে যাচ্ছে তাকে ধরে কেউ রং মাখিয়ে দিয়েছে। কিন্তু এবারে এই প্রশাসনের পক্ষ থেকে এই ধরনের যে কথা, এই ধরনের কথা বলে তারা কি বোঝাতে চাইছে? তারা এটা পরিষ্কার বুঝিয়ে দিচ্ছে যে এবছর বারণ করলাম, পরের বছর পুরোপুরি বন্ধ করে দেবো। মানে দু হাজার ছাব্বিশে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার ক্ষমতায় আসলে নোটিফিকেশন জারি হয়ে যাবে প্রশাসনের থেকে যে দোল টোল আর পালন করা যাবে না, কারণ ওই দিন জুম্মাবার আছে, তাই দোল আর পালন করা যাবে না। এটা হলো তার একটা ট্রেলার, এটা তার একটা ট্রেলার। এবার আমার প্রশ্ন হলো যে হিন্দুদের এতগুলো রিচুয়াল আছে, হিন্দুদের রামনবমী আছে, আচ্ছা সেই উৎসবের মুখে দাঁড়িয়ে কোনো পুলিশ কর্তাকে আপনারা বলতে শুনেছেন যে যদি দেখি যে রামনবমীর উপরে কেউ পাথর মেরেছেন তাহলে কিন্তু তাকে জেলে ঢুকিয়ে দেবো, এক বছর অবধি সে বেরোতে পারবে না? দেখেছেন বলতে? কিন্তু দেখুন, এই রাজ্যে রামনবমীর ওপরে, মিছিলের ওপরে কিন্তু পাথর পড়ে।
এম এই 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 রাজ্যে রামনবমীর মিছিলকে কেন্দ্র করে পাথর পড়ে, তার কারণ কি জানেন? কেন বলে না? কারণ এই রাজ্যের মুখ্যমন্ত্রী রামনবমীর মিছিলকে দাঙ্গাবাজদের মিছিল বলে। এই রাজ্যের মুখ্যমন্ত্রী তোষণ করতে করতে এমন জায়গায় গেছে যে দুধেল ঘাইদের লাত খাওয়া অত্যন্ত ভাগ্যবান ভাগ্যবান বলে মনে করে নিজেকে মুখ্যমন্ত্রী। তাই রামনবমীর মিছিলে যারা হাঁটে তারা নাকি দাঙ্গাবাজ, হিন্দুরা নাকি দাঙ্গাবাজ, আর মুসলিম যারা আছে তারা শান্তিপ্রিয়। এটা হচ্ছে আমাদের এই রাজ্যের প্রশাসন, এই রাজ্যের সরকারের কথা। না হলে শুক্রবার দিন দোল পড়েছে, আর সেইবার দিন শুক্রবার জুম্মার নামাজ আছে বলে সেইখানে পশ্চিমবঙ্গের প্রশাসন হিন্দুদের মূলত থ্রেটিং করছে, মূলত থ্রেট করছে হিন্দুদের। এর থেকে প্রশাসনের তরফ থেকে তো জানিয়েই দিলেই পারত যে এবছর কেউ আর রং খেলতে পারবেন না, কেউ বাইরে বেরোতে পারবেন না, কারণ এবছর রং শুক্রবার পড়েছে। তাই যেহেতু দোল শুক্রবার পড়েছে, এবারে আর রং খেলা যাবে না, কারণ শুক্রবার জুম্মার নামাজের দিন। বলে দিতে পারতেন, বলে দিতে পারতেন, তাহলেই হয়ে যেত না। কারণ এই রাজ্যের সত্তর পার্সেন্টের তো কোনো মূল্য নেই, এই পার্সেন্টের এই রাজ্যের তিরিশ শতাংশের মূল্য অনেক। আর আপনারা যদি এই কথাটা বলতেন, কিছু সেকু মাকু আছে কমিউনিস্ট, তারা এটাকে খুব ভালোভাবেই নিত, তারা এগুলোকে ভালোভাবেই নিত, কারণ তারা তো ধর্ম নিরপেক্ষ। তাদের নেতারা মুসলিম মঞ্চে গেলে কোনো সমস্যা নেই, হিন্দু মঞ্চে গেলে তারা দাঙ্গাবাজ হয়ে যায়। তো এই জায়গায় দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের বর্তমান অবস্থা দাঁড়িয়েছে। আর অন্যদিকে ভাবুন উত্তরপ্রদেশ, সেখানকার পুলিশ অফিসার কি বলছে একবার সেটা আপনারা শুনুন, তাহলেই বুঝে যাবেন যে হিন্দুদের উত্তরপ্রদেশে কি মূল্য আছে আর এই পশ্চিমবঙ্গে হিন্দুদের অবস্থা কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে। তবে বেশি দেরি নেই, দু হাজার ছাব্বিশ ম্যাক্সিমাম। দু হাজার ছাব্বিশে যদি মমতা বন্দ্যোপাধ্যায়কে তিন তিনবার ভোট দিয়ে ক্ষমতায় নিয়ে এসেছেন, আর একবার যদি সেই ভুলটা করেছেন, তাহলে দু হাজার ছাব্বিশে আর এই দোলে আপনাদের আর বাইরে বেরোতে হবে না। প্রশাসন থেকে নোটিশ দরজার গোড়ায় টাঙিয়ে দিয়ে যাবে, দোলফোল আর মানাতে হবে না, ঘরে বসে থাকুন। এটা আপনারা নিশ্চিত থাকুন, সেই দিকেই এগোচ্ছে পশ্চিমবঙ্গ।
শুনুন উত্তরপ্রদেশের পুলিশ অফিসার কি বলছে এই শুক্রবার দোল নিয়ে।
ना निकले, क्या संदेश दिया?
हाँ, नहीं नहीं, मेरा मेरा सीधा सा साफ साफ ये है, होली का दिन है, जुम्मा साल में बावन बार आता है, होली साल में एक बार आती है। तो मुस्लिम समुदाय के लोगों को यदि किसी को लगता है भाई आपको होली के रंग से आपका धर्म भ्रष्ट हो जाएगा या जो भी है, तो वो उस दिन ना निकले, घर से ना निकले। और यदि निकले तो उसका इतना बड़ा दिल होना चाहिए, वो दिल होना चाहिए कि भाई सब एक एक जैसे हैं, रंग तो रंग है।
শুনলেন, সিদ্ধান্ত আপনাদের। গণতান্ত্রিক পদ্ধতিতে দু হাজার ছাব্বিশে কি করতে হবে আপনারা খুব ভালো করে জানেন। ভোট দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে তিন তিনবার ক্ষমতায় নিয়ে এসেছেন, পরিস্থিতি এখানে দাঁড়িয়েছে। সরস্বতী পুজো কোর্টের নির্দেশে পুলিশ পাহারায় করতে হচ্ছে পশ্চিমবঙ্গে। কালী প্রতিমা ভাঙচুর হচ্ছে, দুর্গা প্রতিমা ভাঙচুর হচ্ছে, মহরমের কারণে বিসর্জন থমকে যাচ্ছে, কার্তিক পুজোয় কার্তিক ঠাকুর ভাঙচুর হচ্ছে। এবার দোলের দিন এই দেখলেন। সিদ্ধান্ত আপনাদের, কি করবেন আপনারাই মনে করবেন, যেটা ভালো বুঝবেন আপনারাই করবেন। জনতা জনার্দন গণতান্ত্রিক পদ্ধতিতে এই সরকারকে উৎখাত আপনাদেরই করতে হবে। ধন্যবাদ, নমস্কার।